আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন Deepseek সম্পর্কে, অর্থাৎ Deepseek কি এবং এই ডিপসিকের একাউন্ট কিভাবে খুলতে হয়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি আপনাদের সাথে আলোচনা করছি Deepseek কি। Deepseek হলো একটি নতুন AI অ্যাপ্লিকেশন যা ChatGPT-র মতোই কাজ করে। এর মাধ্যমে আপনি বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতে, কবিতা লিখতে বা তথ্য জানতে চাইতে পারেন। এখন দেখাবো কিভাবে আপনারা Deepseek এর একাউন্ট খুলবেন। Deepseek ব্যবহার করার জন্য একটি একাউন্ট থাকা জরুরি। একাউন্ট খোলার জন্য প্রথমে আপনারা গুগল প্লে স্টোর থেকে Deepseek অ্যাপসটি খুঁজে বের করে ইনস্টল করবেন। তারপর আপনারা অ্যাপসটি চালু করে সাইন আপ অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা একটি সচল ইমেল ঠিকানা এবং একটি শক্তিশালী পাসওয়ার্ড দিন। পাসওয়ার্ডটি ছোট ও বড় অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন মিশিয়ে তৈরি করলে নিরাপদ হবে। তারপর আপনার দেওয়া ইমেল ঠিকানায় একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি অ্যাপে দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করুন। অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেলে আপনি Deepseek ব্যবহার করা শুরু করতে পারেন। তবে কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে কিছু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি ডিপসিকে রবীন্দ্রনাথের স্টাইলে একটি কবিতা লিখতে বললাম। দেখুন, Deepseek খুব সুন্দরভাবে রবীন্দ্রনাথ স্টাইলে একটি কবিতা লিখে দিয়েছে আমাদেরকে। তারপর আরেকটা প্রশ্ন করি, বাংলাদেশ কত সালে স্বাধীন হয়? এমন একটি প্রশ্নের জবাবে Deepseek সঠিক উত্তর দেয় এবং স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে বিস্তারিত তথ্য জানায়, যা আপনারা দেখতে পাচ্ছেন। তবে Deepseek এবং ChatGPT-র মধ্যে তুলনা করে দেখা যায় যে ব্যক্তিগত বা সুনির্দিষ্ট তথ্যের ক্ষেত্রে, যেমন ইউটিউব চ্যানেলের নাম বা ব্যক্তির নাম, ChatGPT আরও বেশি নির্ভুল ও প্রাসঙ্গিক তথ্য দিতে সক্ষম। Deepseek এই ধরনের কিছু তথ্য সঠিকভাবে বুঝতে পারেনি। Deepseek নতুন হলেও এর পারফরমেন্স বেশ ভালো, ভবিষ্যতে এর আরও উন্নতি হবে বলে আশা করা যায়। Deepseek প্ল্যাটফর্ম নিয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।